একদম শেষ দফায় যাদবপুর লোকসভা নির্বাচন, আর আজ আমরা রয়েছিও যাদবপুরে এবং আমরা পেয়ে গেছি যাদবপুরের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বান গাঙ্গুলি। ডক্টর গাঙ্গুলি, যাদবপুর সবসময় দেখেছি যে বিজেপি কিন্তু ইতিহাস ঘাটলে দেখা যাবে যে বিজেপির কিন্তু সেইভাবে কোনো ছাপ নেই। কিন্তু এবারে যদি আবার তৃণমূলের মানে বিধানসভা দেখি, 6টা বিধানসভা সেটা তৃণমূলের দখলে এবং একটা আইএসএফের দখলে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন কি বিজেপি মানে কতটা ইঙ্গিত পাচ্ছেন, কারণ আপনি প্রচারে এখন রয়েছেন?
দেখুন, খুব ভালো ইঙ্গিত পাচ্ছি। একটা আপনি যদি দেখেন, যাদবপুরে কোনো প্রার্থী দ্বিতীয়বারের জন্য প্রার্থী হয়নি। এটা একটা যাদবপুরের ইতিহাস রয়েছে, হয়তো ব্যতিক্রম ছিলেন কৃষ্ণা বসু। এবং trinamool congress এর 15 বছরের শাসনে, যেটা আমি প্রথম থেকে বলে আসছি, এদেরকে মানুষের পাশে পাওয়া যায়নি। নির্বাচিত প্রতিনিধি যারা তৃণমূল কংগ্রেসের, তারা নির্বাচিত হয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে, হাত নাড়িয়েছে। নির্বাচিত হওয়ার পর তারা যে যার নিজেদের যা ক্যারিয়ার, নিজেদের যা ইন্টারেস্ট, নিজেদের যা প্রফেশন, তারা সেটাকে পার্সু করেছে। পার্ট টাইম এমপি হিসেবে থেকেছে। কোনো এমপি পার্ট টাইম এমপি হতে পারে না, কোনো এমপি পার্ট টাইম এমপি হতে পারে না। এবং ভারতীয় জনতা পার্টির এমপিরা ফুল টাইম এমপি, তারা পার্ট টাইম না। এবং যাদবপুরের মানুষের একটু বোঝা উচিত, তাদেরকে এই প্রার্থনা করেছি, এখনও করছি, যে আপনারা বিজেপিকে একবার তারা সুযোগ দিক। কেন ভারতীয় জনতা পার্টি, তারা সিপিএম দেখেছে, কংগ্রেস দেখেছে, তৃণমূল দেখেছে, কিন্তু তারা ভারতীয় জনতা পার্টিকে দেখেনি। একবার সুযোগ দিক। আমাদের ভোট শেয়ার বারে বারে বেড়েছে, মানুষের কাছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা আরও গত 10 বছরে আরও বেড়েছে। এবং এই জনপ্রিয়তা তার কাজের ওপর দাঁড়িয়ে রয়েছে, তার কাজের আধার এই জনপ্রিয়তা।
স্যার, আপনি তো মানে বলা যেতে পারে পেছন থেকে লড়াই করতে খুব ভালোবাসেন, মানে এতদিন ধরে দেখে এসেছি। যদিও 2021 সালে আপনি বোলপুরে বিধানসভায় দাঁড়িয়েছিলেন এবং এখন লোকসভায় বিশাল মানে যুদ্ধটা বলতে গেলে আরও বড় হয়ে গেছে। এবং অন্যদিকে তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ, তারপরে বামেদের রয়েছে আপনার সৃজন। লড়াইটা কি ত্রিমুখী হতে চলেছে?
না, লড়াই ত্রিমুখী না। আমাদের মানে এমনিতে দেখলে কেউ কোনো ফ্যাক্টর না। ভারতীয় জনতা পার্টি, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইলেকশন, trinamool congress এখানে রুলিং পার্টি বলে তারা একটা ফ্যাক্টর ন্যাচারালি। তো এটা ত্রিমুখী না, এটা দ্বিমুখী লড়াই। এবং আমি সবসময় আমার প্রচার, আমি ইলেকশনের সময় পার্টির হয়ে বিভিন্নভাবে বিভিন্ন প্রচার আন্দোলন, প্রচার অভিযান, তার নেতৃত্ব বিভিন্ন সময় দিয়েছি। আমাকে শীর্ষ নেতৃত্ব বলেছেন বলে আমি দিয়েছি।
এবং আমি সেই কাজ আমার করতে ভালোও লাগে, আমি করতে অভ্যস্ত। 2021-এ ইলেকশনে দাঁড়ালাম, সেটাও একটা নতুন অভিজ্ঞতা, এবং এইবারে লোকসভায় এখানে দাঁড়িয়ে এও এক অভিজ্ঞতা, এবং এই প্রত্যেকটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি।
স্যার, মানে বামেদের প্রার্থীকে কি মানে সেইভাবে এখন প্রতিপক্ষ হিসেবে দেখছেন না? তৃণমূলের প্রার্থীকে এখন প্রতিপক্ষ, প্রধান প্রতিপক্ষ?
না, তৃণমূলের প্রার্থী প্রতিপক্ষ, কিন্তু এদের প্রধান প্রতিপক্ষ হচ্ছে মানুষ। কেন trinamool congress যাদবপুর লোকসভার সাথে প্রহসন করেছে। তৃণমূলের প্রতিনিধিরা কোনোদিন মানুষের সাথে মানুষের পাশে দাঁড়ায়নি। তারা এক টার্ম এখানে থেকে দ্বিতীয়বার তারা মানুষের কাছে যায়নি, কেন তারা কাজ করেনি। এবং তাদের অভিযোগ হচ্ছে তাদের দল তাদের কাজ করতে দেয়নি। মানে কি একটা ভয়ঙ্কর পরিস্থিতি যে দল তার নিজের নির্বাচিত প্রতিনিধিকে কাজ করতে দিচ্ছে না। এই সব ধরনের মানে যাকে বলে অদ্ভুত অদ্ভুত পরিস্থিতি এই যাদবপুর লোকসভার মানুষ সাক্ষী হয়েছে।
স্যার, এই যদি লোকসভা, যাদবপুর লোকসভা 1984 সালে দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকেই প্রথমবারের জন্য তিনি সংসদে গিয়েছিলেন। এবং এখান থেকেই আবার আমরা যদি দেখি মিমি চক্রবর্তী টিকটক, মানে আপনারাই বলে থাকেন টিকটক নেত্রী, ও তাকেও আমরা দেখেছি যে পার্লামেন্টে যেতে। আপনি যদি যেতেন সেক্ষেত্রে আপনার মানে কোন ইস্যুটাকে সামনে রেখে প্রথম, আপনি কোন ইস্যুটাকে প্রথমে বলবেন যে এটাকে সমাধান করা উচিত এই যাদবপুর লোকসভায়?
দেখুন, জলের সমস্যা, পানীয় জল, এই যে জল জীবন মিশন, এখানে ইচ্ছাকৃতভাবে এইখানে যাদবপুর এলাকাতে, সারা পশ্চিমবঙ্গে করেছে, কিন্তু এখানেও ইচ্ছাকৃতভাবে ওটাকে লাস্ট মাইল কানেক্টিভিটি ডেলিভারি করেনি। কেন? এইটার ইমপ্লিমেন্টেশন হবে রাজ্য সরকারের মাধ্যমে, পুরসভাগুলোর মাধ্যমে। জলের সংকট রয়েছে। তারপরে স্বাস্থ্য, এখানে একটা ভালো উন্নত মানের মেডিকেল কলেজ এবং হাসপাতাল আমাদের করতে হবে। মেট্রো সম্প্রসারণ বারুইপুর সোনারপুর পর্যন্ত, এইগুলো আমি অনেক রয়েছে। আরও অন্যান্য অনেক কিছু করার ইচ্ছে আছে। একটা ইচ্ছে আছে যদি আগামী দিনে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় exclusively focusing on skill and technology, যাতে ট্রেনিংও হয়, এখানকার ছেলেমেয়েদের চাকরির সম্ভাবনাও বাড়ে, এই ধরনের অনেক প্রকল্প রয়েছে।
স্যার, যাদবপুর সবসময় বলা হয়, রাজনৈতিক মহল সবসময় বলে থাকেন যে সংখ্যালঘু ভোটাররা নাকি বিজেপির থেকে বারবার মুখ ঘুরিয়ে নেন, এবারেও কি সেই ব্যতিক্রমী কোনো ছবি দেখতে পাবো?
দেখা যাক। দেখুন, আমরা সংখ্যালঘুদের কোনো সময় ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করি না। যারা সংখ্যালঘুদের নরেন্দ্র মোদীর জুজু দেখায়, তারা চিরকাল আদ্যপান্ত তাদের ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, রাজনৈতিক আচরণ, চরিত্র হচ্ছে ভোট ব্যাংকের পলিটিক্স করা। অর্থাৎ, এবং সাচার কমিশন রিপোর্টে আমরা সবাই জানি কি বলেছিল পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের অবস্থা। অর্থাৎ সংখ্যালঘুদের ভয় দেখিয়ে তাদের একঘরে করে রেখে তাদের কন্ট্রোল করা, এবং এই মাত্রাটা পশ্চিমবঙ্গে অনেকটা বেড়েছে। মুখ্যমন্ত্রীর ভাষা, তার ভাষা প্রয়োগ, তিনি যেভাবে কথাবার্তা বলছেন, প্ররোচনামূলক কথাবার্তা, এগুলো সংখ্যালঘুদের মনে ভয়, আরও যাতে গভীরভাবে ভয়, একটা ভয়ের যাতে জেনারেট হয়, সেটা তিনি করছেন।
স্যার, বারবার আপনারাই বলেন, শীর্ষ নেতৃত্ব আপনারাই বলেন যে তৃণমূল নাকি সংখ্যালঘু ভোটারদের ভুল বোঝাচ্ছেন।
এটা ভয়ের রাজনীতি। হ্যাঁ,
আপনারা কি তাহলে সঠিক কথাটা বোঝাতে পারছেন না?
না, আমরাও বোঝাচ্ছি। আমাদের অনেক ক্ষেত্রে বাধাও দেওয়া হয় যাতে আমরা তৃণমূল ভুল বোঝাচ্ছে। এই অর্থ হলো, এই অর্থ এই না যে আমরা বোঝাতে পারছি না, আমরা বলছি ওরা ভুল বোঝাচ্ছে। এবং গত 10 বছরে জনমুখী প্রকল্প, যে যে প্রকল্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, আপনারা দেখবেন যে সব প্রকল্পে আপনারা কেউ বলতে পারবে না যে মাইনরিটিজ have been discriminated. বাড়ি থেকে শুরু করে ভ্যাকসিন, জনধন যোজনা, মুদ্রা লোন, মুদ্রা যোজনার অন্তর্গত এর অনেক মানে জনমুখী প্রকল্প যেগুলো, সেগুলোর বিশাল সংখ্যক মাইনরিটিজরা they have availed of these schemes, তারা বেনিফিটেড হয়েছে। কিন্তু একবারের জন্য আমরা বলিনি এবং আমরা আমাদের এই অ্যাপ্রোচটাই না, আমাদের অ্যাপ্রোচটা এই হচ্ছে যে আমরা কোনো সময় আমরা বলি নাই তো আমরা করেছি ওদের জন্যে, নেভার। আমাদের অ্যাপ্রোচ হচ্ছে আমরা মানুষের জন্য করেছি, প্রান্তিক স্তরের মানুষ তাদের জন্য করেছি, মহিলাদের জন্য করেছি। কেন আমাদের তারা দায়িত্ব দিয়েছে তাদের জন্য করার, সেজন্য আমরা করেছি। এবং বিশাল সংখ্যক minorities have been benefited through various schemes. Narendra মোদীর সরকারের বিভিন্ন স্কিমের মাধ্যমে তারাও বেনিফিট অ্যাভেল করেছে। আজকে আপনি মিডল ইস্টে দেখুন, মধ্যপ্রাচ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এতটাই পপুলার মিডল ইস্টে, ওয়েস্ট এশিয়াতে, সেই দেশের রাজারা, শেখ, প্রিন্স, এরা সবাই তার প্রতি তাদের গভীর শ্রদ্ধা, তারা মানুষটাকে বিশ্বাস করে এবং তারা ভারতবর্ষের সাথে আরও গভীরভাবে কাজ করতে চায়। এই যে দুবাইতে যে প্রথম হিন্দু মন্দির স্থাপনা হলো, সেখানকার শেখ তিনি তো ব্যবস্থা করে দিয়েছেন, তিনি ফ্যাসিলিটেট করে দিয়েছেন, তিনি welcome করেছেন। এবং আজকে তিনি পাকিস্তান যাবেন কি যাবেন না, বারবার তিনি তার পাকিস্তান ভিজিট পোস্টপন করে দিচ্ছে, পাকিস্তান যাচ্ছেনই না তিনি। সেই জন্য আমার মনে হয় যে এই রাজ্যের সংখ্যালঘুদের, যারা সংখ্যালঘু নেতৃত্ব রয়েছেন, চিন্তাশীল ব্যক্তি যারা রয়েছেন, তাদের ভাবার উচিত যে তারা কি পেল এবং নরেন্দ্র মোদী তাদের পাশে থেকেছেন, কি করেছেন তাদের জন্য। এটা যদি খুব ডিসপ্যাশনেটলি ডিসকাস করে তারা বা অ্যানালাইজ অ্যাসেস করে, তারা দেখবেন যে গত 10 বছরে কোনো সময় তাদের বিরুদ্ধে কোনো রকম ডিসক্রিমিনেশন হয়নি। কিন্তু
স্যার, একদম শেষ প্রশ্ন, ভোটের দফা পরপর যাচ্ছে, চতুর্থ দফা ইতিমধ্যেই শেষ হয়েছে। যত ভোট যাচ্ছে, আপনাদের শীর্ষ নেতৃত্ব যে টার্গেট বেঁধে দিয়েছিল, প্রথমে আমরা শুনেছিলাম 35-এর টার্গেট, তারপরে 30, তারপরে পরপর কমতে থাকছে। এটা কি অন্দরে আরও কমছে? অন্দরমহলে কি এই সংখ্যাটা আরও কমে গেছে?
না না না, একেবারেই না। দেখুন, এটা তো হচ্ছে, দেখুন 24 থেকে 35, এটা এমন কিছু ব্যবধানটা অত বড় না। এটা সবটাই হচ্ছে একটা মানে ভোট কিভাবে ভোটিংটা হচ্ছে, ভোটিং প্যাটার্নের ওপর। কিন্তু বিজেপি এইবারে পশ্চিমবঙ্গে আগের 2019-এর তুলনায় আরও বেশি সংখ্যক সিট পাবে, এটা একেবারে সুনিশ্চিত। বিজেপির টার্গেট, বিজেপির অ্যাকাউন্ট আরও বেশি বাড়বে, এটা পরিষ্কার। এবং সেটা জেনেই আমাদের বিরোধীরা, বিশেষ করে তাদের যেহেতু কোনো ইস্যু নেই, দেখবেন প্রত্যেক দিন তারা ইলেকশন কমিশনকে গালাগালি করছে, ইলেকশন কমিশনকে দোষারোপ করছে, ইভিএমকে নিয়ে কথাবার্তা বলছে, এসব বলছে।
শুনলাম আমরা বিজেপি প্রার্থী, যাদবপুরের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলির কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন www.youtube.com/channelhindustan।